আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার এই জীবনের প্রথম মুর্শিদাবাদ এলাম। তো আমার এই ভাইয়ের বাড়ি মুর্শিদাবাদ বাড়ি। তো আজকে এখানে আসা হতো না, আসার মূল কারণ হলো আমরা আজকে এখানে একটা মাহফিল ছিল। এই মাহফিলে তোমাদের গ্রামটার নামটা কি?
বেলডাঙ্গা থানা, গ্রাম হলো আমেশ্বরপুর।
হ্যাঁ, আচ্ছা। তো এখানে মাহফিলের উদ্দেশ্যে আসলাম। আমি আসলাম আমার মসজিদের ওখান থেকে, আমার আরেকজন আমার শামীম ভাই, এদিকে এসো, আমার শামীম ভাই আসলো। আর যে আমার ভিডিও করে মোটামুটি তোমার ওকে শোনা, মুখে ক্যামেরার মধ্যে আনছে একটু পরে। তো এই যে কবরগুলো, এখানে মীরজাফরদের কবর, তাই তো?
মির্জাপুরের টোটাল ফ্যামিলির খবর।
মানে মীরজাফরের টোটাল ফ্যামিলিদের এই কবর এখানে দেওয়া আছে। তো আমরা একে একে সব দেখছি। তো কবরগুলো দেখলে আমরা বুঝতে পারবো। পরে আমি সিম্পল অত ইয়ে করতে পারি না, হয়েছে। তো কবর আমি দেখাচ্ছি, আমি জানি না কার কি কবর রয়েছে। তো এগুলো ছোট ছোট করা আছে, আমার মনে হয় এগুলো বাচ্চাদের কবরই হবে, জোনাদের ছোট বাচ্চাদের কবর হবে। পাশে বাচ্চাদের কবর আছে। হ্যাঁ, এই একটা বড় মানুষের কবর। মানে কবর দেখে আমরা বুঝতে পারছি যে কার কি কবর। অ্যাকচুয়ালি অত নাম টাম এখানে লেখা নেই যে কার কি কবর, তারপর আমরা যতটা বুঝতে পারছি এদিকে। তো এখানে এসে আমি আরো দুটো নতুন জিনিস আমি আপনাদের দেখাচ্ছি। কবরটা এখানে এই দেখতে পাচ্ছেন আপনারা, নতুন হয়েছে। এই কবর দুটো নতুন, মানে তিনটে কবর আছে, এক এই 1 নম্বর, 2 নম্বর, ওই সাইড 3 নম্বর। এই তিনটে নতুন কবর আমরা দেখলাম। আচ্ছা, নতুন কবর বলতে আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও তিনটে নতুন কবর রয়েছে। তো আমাদের বেশি ভিতরে আমরা যাচ্ছি না, আমি আপনার একটু জুম করে দেখাচ্ছি। অনেক আগের কবর এগুলো, দেখতেই পাচ্ছেন।
ওই ভিতর দিকে চলো।
তো আস্তে আস্তে আমি দেখাবো। আর যে ভিডিও যিনি করেছিল সব সাথে থাকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আমার ভাইয়ের দুটো চ্যানেল আছে, আপনারা সবাই জানেন।
ভালো তো স্যার?
হ্যাঁ, তো চ্যানেল দুটোর নামটা কি আমি জানি, তা আমি চ্যানেলের নাম জানি, তারপর আমি জিজ্ঞেস করছি।
নারায়ণ মোস্তফা, সানাউল্লাহ স্টুডিও। একটা আছে নারায়ণ মোস্তফা আর একটা আছে সানাউল্লাহ স্টুডিও ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো। আর ফেসবুক?
এই তো আমার নামে আছে নুর আলম আছে, প্রকাশ খাদেম আছে একটা।
হ্যাঁ, ও, আর আমার একটা আইডি ভাইয়ের কাছে আছে, মাওলানা মাসুম আমিনি বলে, তাই তো?
ওই যে। ওটা ফেসবুক পেজ আপনার।
ও, ফেসবুক পেজ আছে একটা। চলো এসো, এই ভাই এসো। এইটা বড় কাজে কাজে দোকান থেকে। অ্যাকচুয়ালি এখানে কবরের নাম লেখা নেই, ওই জন্য আমি আপনাদের দেখাতে পারছি না যে কবরের নামগুলো লেখা থাকলে। তো আবার একটা নতুন কবর আছে, নতুন দিয়েছে, কোনো একটা বাচ্চা এনাদের ফ্যামিলিরই হবে। ভিতরে সব আছে এখানে, এই দুটো বাচ্চাদের কবর আছে এখানে।
এনাদের ফ্যামিলির আবার তিনটে আমরা ছোট ছোট বাচ্চাদের কবর আমরা দেখতে পাচ্ছি এগুলো। বাকি আমাদের এইগুলো এখন আছে এখানে অনেক কিছু, মানে আগে ঝোপঝাল হয়েছিল বলে পুড়িয়ে দিয়েছিল। তো এই কবরগুলো আপনারা সব দেখতেই পাচ্ছেন। ফ্যামিলি প্রচুর বড় ফ্যামিলি, ঠিক আছে। আমার তো ধারণা আসছে এখানে আবার এদিক আমি বুঝতে পারছি না একটা জিনিস, যে আদিক ফেরাও, আমি এটাই বুঝতে পারছি না যে প্রায় আমি বড় কবর একটাও দেখতে পাচ্ছি না, প্রায় বাচ্চাদের কবর আমি দেখতে পাচ্ছি। এই পাশে আমরা তিনটে দেখলাম, এই পাশে তিনটে, তো বাচ্চাদের কবর আমরা এখানে বেশি দেখছি। আবার একটা কবর দেখতে পেয়েছি, এটাও খুব একটা বড় হবে না, 10-11 বছর বয়স হতে পারে। হ্যাঁ, আবার এই একটা পাশে আবার একটা নতুন কবর আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আবার নতুন কিছু অনেক পুরনো কবর আছে, তারপরে আবার এই একটা নতুন কবর আছে, এই নতুন আছে, এই সাইডে সব কবরগুলো আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইসব কবরগুলো এখানে চিহ্নিত করা আছে। বড় ভাই তুমি কিছু বলো, তোমার এলাকায় আমি আসলাম, হ্যাঁ
আমি আর কি বলবো,
বলেন আপনি কিছু বলেন।
তুমি কি বুঝতে পারছো এখানে? তো সামনে আমাদের নুর আলম ভাই রয়েছে, এগুলো অনেক আগের কবর মনে হবে। তো যারা ইংরাজি পড়তে পারেন, প্রথমে লেখা আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদের সবাইকে দুনিয়া ছাড়তে হবে।
বড় হক বড় হক।
তো এনাদের এত ফ্যামিলি, একসময় এনারা রাজত্ব করতেন, এনারা একসময় রাজত্ব চালাতেন, আজকে তারা আর নেই। তাহলে এ দেখে আমাদের বুঝতে হবে একসময় আমরাও এই দুনিয়া ছেড়ে দেব। ওই জন্য আমাদের প্রত্যেকের দুনিয়ার চিন্তা কম করে আখেরাতের চিন্তা আমাদের বেশি করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখন এখানে কবরস্থানে কাজ চলছে, এখানে আমরা মিস্ত্রি ভাইয়েরা এখানে কাজ করছে, আমরা দেখলাম তিনটে ভাই কাজ করছে। ওইদিকে এখনো
একটু বালি একটু সিমেন্ট লেসে যাও।
আসলাম, এদিকে সব ভাইয়েরা কাজ করছে এখানে। তো আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি, মাওলানা সাহেব এদিকে আসুন। এখানে এসে ধারণা করতে হবে আমাদের এটাই যে একসময় এই এনারা এখানে রাজত্ব চালাতেন, কিন্তু আজকে তানাদের সেই রাজত্ব আর নেই, সব শেষ হয়ে গিয়েছে, সব কিছু ছেড়ে দিয়ে তারা এই জায়গাটা শুয়ে পড়েছে। তো ভাই আমরা হাঁটতেছি কবর উপর দিয়ে না তো? আচ্ছা ভাই, এখনো কি এখানে অনেকের মাটি দেওয়া হয় এখানে? মানে শুধু মাটি কাদার জন্য দেওয়া হয় এখানে? মানে এনাদের বংশটা এখন আছে এখানে? মানে ওনাদের ছাড়া অন্য মাটির এরা তাই তো জায়গাটা।
এখানে আমরা আর একটা কবর দেখতে পাচ্ছি। ভিতরে আলম ভাই দেখিয়ে দেখ তো, যাক, জুতোটা খুলে একটু প্রবেশ করা ভালো। আমরা এখানে আর একটা কবর আমরা দেখতে পাচ্ছি। দেখ, কবর এখন অনেক প্রচুর কবর রয়েছে।
আচ্ছা, সেই বেইমানের কবর মীরজাফর।
কোনটা?
এটা মীরজাফর, যে নবাব সিরাজদৌল্লাহকে শেষ করেছে।
ও ও আচ্ছা, আমি মীরজাফরের সম্পর্কে আমার এই মুর্শিদাবাদ ভাইয়ের বাড়ি, তিনি আশা করি ভালো বলতে পারবেন। এই কবরটা কি
বলেন ভাই।
এই সেই মীরজাফর, হ্যাঁ
শিওর মীরজাফরের কবর? তো এটাই ওনার মীরজাফরের কবর লেখা রয়েছে এখানে।
লেখা রয়েছে,
ওই তো মীরজাফর।
এখানে লেখা আছে মীরজাফর।
ইনি বেইমানি করেছিল মানে ওনার নাতির সাথে, তাই তো?
হ্যাঁ, নবাব সিরাজদৌল্লাহর সঙ্গে
মানে ইনি নানা আর ওনার নাতি, তাই তো?
উনি
মানে আসলে বিষয়টা এখানেই হয়েছে, নাতিকে রাজত্ব থেকে নামানোর জন্য নিজের আপন নানাই বেইমানি করেছে, তাই তো?
আপন নানাই বেইমানি করেছে
আর সেটা চিনেছিল জুতো দেখে, তাই তো?
চতুর্দিকে
হ্যাঁ, নানা নাতিকে শেষ করে দিল।
রাজা রাজত্ব হওয়ার কারণে।
তাহলে আমি শুধু আপনাদের এটাই বারবার বোঝাতে চাইছি, দুনিয়া আমাদের ছেড়ে দিতে হয় ভাই। আমাদের তো কিছুই নেই বলতে, না ভালো বাইক আছে, না অর্থবিত্ত, না ঘর বাড়ি। এনাদের রাজা ছিল, রাজত্ব চালাতো, কিন্তু কি হলো, সব শেষ হয়ে গেল। আর আজকে এই মুর্শিদাবাদের মানুষ বাইরে দুয়ারে দুয়ারে কাজ করে বেড়াচ্ছে। আমি তাদেরকে ছোট করছি না, এই জন্য তাদের জন্য এটা উদাহরণস্বরূপ যে একসময় তোমরা এই রাজার হালা থাকতে। আমার এই ভাইদের প্রায় চাচাতো ভাইরা, দাদুরা, নানারা এখনো পর্যন্ত আমাদের বসিরহাট, কলকাতার দিকে এখন ফেরি করছে।
অবশ্যই।
রওনা দিচ্ছি ইনশাল্লাহ। আমি আপনাদের নেক্সট আরেকটা জিনিস আমি দেখাবো, আমাদের পরে ভিডিও দেখতে পাবেন যে এখন একটা মসজিদে, আগে সেই মসজিদে বাকায়দা নামাজ হচ্ছে এবং আমরা দেখলাম ওখানে বাচ্চারা মুখে পড়াশোনা করছে।
सिंघाड़ा खाने का।
চল এই মসজিদে যাই একটু দেখে।